আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok, মানবাধিকার সংস্থা। আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস দাদা সহ অত্র সংস্থার সকল পরিচালক, প্রশাসন এবং কর্মী বৃন্দ যারা আছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে ধন্যবাদ জানাই সমগ্র বাংলাদেশের পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, মাননীয় পুলিশ প্রধান এবং সমগ্র বাংলাদেশের জেলার DC, SP, OC মহোদয় যারা আছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দেশে এবং বিদেশে যে সকল ভাই ও বোনেরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন এবং আমার কার্যক্রমগুলো দেখেন তাদেরকে। প্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে আজ কয়েকটি কথা নিয়ে আমি হাজির হয়েছি। ইদানিং দেখা যায় বিভিন্ন ক্লায়েন্ট আমাকে বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে আসলে সবসময় জন্য থাকা হয় না, তারা মাঝে মধ্যে আমাকে বলেন যে স্যার আপনাকে পাওয়া যাচ্ছে না ফোনে। আমি আপনাদেরকে বলতে চাই যে আমার ইউটিউব চ্যানেল বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন এবং ফেসবুক পেজ তালুকদার সাফায়েত নামে আমার একটা আইডি এবং একটা ইউটিউব চ্যানেল। এই প্রত্যেকটি দুইটা চ্যানেলেই আমার মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে এবং সর্বক্ষণ আমার মোবাইল খোলা থাকে এবং আমার হোয়াটসঅ্যাপ খোলা থাকে, ইমো খোলা থাকে। আপনারা যারা বলেন যে আমাকে পাওয়া যায় না, আসলে কথাটা ঠিক সত্য নয়। হয়তোবা আপনারা যখন আমাকে খুঁজেন এবং আমাকে ট্রাই করেন, আমি হয়তো তখন প্রোগ্রামে থাকি। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে আমি যখন প্রোগ্রামে থাকি তখন আমার ফোনগুলো বন্ধ থাকে, তখন 2 ঘন্টা 3 ঘন্টার জন্য ফোন বন্ধ থাকে। কারণ যখন প্রোগ্রামগুলো করে থাকি তখন আমরা আসলে ফোনে কথা বলতে পারি না, আপনাদের সময় দিতে পারি না, যার কারণে আমার ফোন বন্ধ থাকে। এবং এছাড়া অন্য সর্বক্ষণ 24 ঘন্টার ভিতরে 2-3 ঘন্টা বাদে বাকি টাইমে আমার ফোন খোলা থাকে।
কেউ বলতে পারবেন না যে আমাকে রাত 1টা, 2টা, 3টার সময় হলেও ফোন দিলে আমি সাথে সাথে ফোন ধরি। এটা আমার রেকর্ড আছে। কেউ বলতে পারবেন না যে ফোন ধরি এবং ফোন ধরে আমি কখনো বিরক্ত বোধ মনে করি, এটা কারো বলতে পারবেন না। প্রিয় দর্শক, আপনাদের আমি আবারও বলতে চাই যে আমার দুইটি নাম্বার আছে। একটি নাম্বার হচ্ছে টেলিটক, আর একটি নাম্বার হচ্ছে গ্রামীণ। গ্রামীণ নাম্বারটি হচ্ছে 017214, লাস্ট পাঁচটা 1, 11111। আর একটি নাম্বার হচ্ছে টেলিটক 01577050848। এর নাম্বারগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আরও একটি নাম্বার আছে আমার বাংলা লিঙ্ক নাম্বার, আমার ভিডিওর ইউটিউব চ্যানেলের শেষের দিকে যে ভিডিওগুলো আছে আপনারা ওখানে গেলে পাবেন 01922957060, 01922957060। এই নাম্বারগুলো আমার প্রত্যেকটি চ্যানেলেই আছে, আপনারা অবশ্যই খুঁজলে পাবেন। প্রিয় দর্শক, আপনাদের যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে, আমাকে যদি আপনারা চান, আমাকে দিয়ে যদি আপনারা প্রোগ্রাম করাতে চান, আমাদের সংস্থায় যদি অভিযোগ দিয়ে আমাকে দিয়ে আপনারা কাজ করাতে চান, তাহলে সরাসরি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমার নামের পরে যদি কেউ বলে অভিযোগ দিতে চায়, তাহলে যদি আপনারা অভিযোগ নেন এবং সেটা যদি আমি না জানি, তাহলে আমি সম্পূর্ণরূপে এটার কোনো ধরনের দায় দায়িত্ব আমার উপর আসবে না এবং আমি এ সম্পর্কে কোনো দায়িত্ব নিব না। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা সরাসরি আমাকে ভালো লাগলে আমি আবারও বলছি যে আপনারা আমার চ্যানেলে যান, চ্যানেলে গেলেই অবশ্যই আপনারা আমার নাম্বার পাবেন। আমি তালুকদার সাফায়েত, আমার টিম সহ আমি সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। আমাকে সার্বিক সহযোগিতা করেন আমাদের প্রতিষ্ঠাতার চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা সহ এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম। আমি আবারও রিপিট করছি, আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা, এনাদের সার্বিক সহযোগিতাই আমি সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াই এবং আপনাদের সহায়তা দেওয়ার জন্য আমি যথাযথ চেষ্টা করে থাকি। প্রিয় দর্শক, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সর্বক্ষণ আপনাদের পাশে থাকতে পারি, আপনাদেরকে সহযোগিতা করতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন আপনারা। আমি আজকের মতে এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।